আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের একটি অন্যতম সরকারি ইনস্টিটিউশন সম্পর্কে জানাবো, যেটি সম্পর্কে জানা আমাদের সবার জন্য লাভজনক হবে ইনশাআল্লাহ। সেই ইনস্টিটিউশনটির নাম হচ্ছে National Institute of Laboratory Medicine and Referral Centre, যেটি ঢাকার আগারগাঁওতে অবস্থিত। এবং এই ইনস্টিটিউশনের মেইন ফাংশন হচ্ছে, মেইন রোল হচ্ছে যে তারা বিভিন্ন মেডিকেল টেস্টগুলি প্রোভাইড করে। প্রচলিত মেজরিটি টেস্ট এখানে করানো হয় নামমাত্র মূল্যে। এবং নামমাত্র মূল্যে আমাদের সরকারি ইনস্টিটিউশন সম্পর্কে সবসময় একটি ধারণা থাকে যে তার কোয়ালিটি হয় লো গ্রেডেড, কিন্তু বিষয়টা এমনটা না। এখানে যে এই ইনস্টিটিউশনটা অত্যন্ত হাইটেক স্টাইলে করা হয়েছে এবং এর ইনস্ট্রুমেন্টস যতটুকু আমি জেনেছি সেটা অবশ্যই অনেক বেশি আধুনিক মানের এবং এই টেস্টের রেজাল্টসগুলিও ঠিক অত্যন্ত ভ্যালিড এবং অত্যন্ত রিলায়েবল। ওকে, এবার হচ্ছে আমরা এই ইনস্টিটিউট সম্পর্কে আমি আজকে ক্লিয়ার গাইডেন্স দিব, যাতে করে প্রাইমারিলি মানুষ মোটিভেটেড হয়, সেকেন্ডলি এখানে যাওয়ার জন্য তারা কনফিডেন্টও হয় যে এটার আসলে সিস্টেমটা কেমন কি। প্রথমত আমরা জানবো যে এই ইনস্টিটিউশনে কী কী টেস্ট করানো হয় এবং সেটার খরচ কীরকম। এই পিডিএফটা তাদেরই। এখানে আপনি তাদের কাছে অ্যাভেলেবেল টেস্টগুলি দেখতে পাচ্ছেন সব, রাইট? এবং তাদের খরচগুলির পাশে দেওয়া রয়েছে। আমি জাস্ট একটা কম্পারেটিভ একটা জিনিস দেখাই যে তাদের খরচের পরিমাণটা কত বেশি কম। যে ultrasonography of PP pregnancy profile, এই টেস্টটি বাইরের জনপ্রিয় ভালো, আমরা যেটা জানি যে তাদের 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 ভ্যালিডিটি রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছে আমাদের কাছে। তো এরকম যে কোনো ভালো ডায়াগনস্টিক সেন্টারে করাতে গেলে এই টেস্টের খরচ 800 থেকে 1200 টাকা মতো পড়বে। তো সেই টেস্টটি এখানে মাত্র 110 টাকায় করানো হয়, সেটা অনেক কম, অন এভারেজে 9-10 গুণ কম। সব টেস্টে যেরকম 9-10 গুণ কম তা না, কোনো ক্ষেত্রে হয়তো আরও বেশি কম বা কোনো ক্ষেত্রে হয়তো 3-4 গুণ কম, কিন্তু আপনি এটা অনেক কমে পাচ্ছেন। পাশাপাশি টেস্ট রেজাল্ট নিয়েও আমরা আশ্বস্ত। সেকেন্ডলি, আরেকটা এক্সাম্পল আপনি দেখতে পারেন যে হেপাটাইটিস বি সারফেস অ্যান্টিজেন যে টেস্টটি রয়েছে, দুইটি ধরন, সিটি এবং কেমিলুমিনেসেন্স। তো কেমিলুমিনেসেন্স টেস্টটা বাইরের জনপ্রিয় ডায়াগনস্টিক সেন্টারে দেখবেন যে সেটা 2500 টাকার মতো, 2000 থেকে 2500 টাকা মতো, তো সেটা মাত্র 450 টাকা।
সব টেস্টই আপনি এরকমভাবে কমে পাবেন। তা আপনাকে হয়তো কোনো ডক্টর প্রাইমারিলি ক্লিয়ার করে নেওয়া দরকার যেটা কোনো হসপিটাল না, এখানে ডক্টর আপনাকে কনসাল্ট দেবেন এমনটা না। আপনি দেশের যে জায়গা থেকে আপনি চিকিৎসা নেন, ডক্টরের কাছে যান, তারা কিছু টেস্ট প্রেসক্রাইব করে দেয়। তো সে প্রেসক্রাইব করা টেস্টগুলি আপনি যদি দেখেন যে আপনার মানে এদের এই চার্টে থাকে, তাহলে বুঝবেন যে সেখানে যে আপনি করাতে পারবেন এবং আপনি সেখানে গিয়ে করাতে পারবেন। তবে নোটিশটা দেখে আসা উচিত। আসার আগে তাদের ইনস্টিটিউশনের যে ওয়েবসাইট রয়েছে এখানে দেখে নেওয়া উচিত যে কোনো বিশেষ বিজ্ঞপ্তি রয়েছে কিনা। ফর এক্সাম্পল, সম্ভবত এখন ডোপ টেস্ট করানো হচ্ছে না, সিটি স্ক্যানও মেবি করানো হচ্ছে না, এটা এরকম তাদের নোটিশ আপনারা দেখতে পাবেন এখানে। এটা একটা ব্যাপার। এখন আমরা এটা সম্পর্কে এই পিডিএফটা পাবেন কোথায়? এই যে তাদের ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষা এবং টেস্ট তালিকা, এখানে যে পিডিএফটা দেখতে পাচ্ছেন এটা এখানে ডিটেলস তারা বলে দিয়েছে। এখন কিছু ইনফরমেশন আমরা জেনে নিতে পারি। প্রথমত হচ্ছে যে ইনস্টিটিউশন শুক্রবার এবং অন্যান্য সকল সরকারি ছুটির দিন বন্ধ থাকে, এক্সেপ্ট ফর স্যাটারডে, শনিবার সেটা খোলা থাকে। এটা অনেক দরকার ছিল, কারণ সব ক্ষেত্রে অন্যদিন ছুটি থাকে না, তো শনিবারটাকে কাজে লাগানো যেতে পারে। এখন আপনি যেই টেস্টই করান না কেন, স্যাম্পল তারা সকাল 8টা থেকে 12টার মধ্যে নিবে, এরপর তারা স্যাম্পল নিবে না, তখন তারা রিপোর্ট নিয়েই মূলত কাজ করে। সেজন্য আপনাদের যেটা করতে হয় যে নর্মালি মানুষ যেটা করে, 8টার দিকে যেহেতু গেট খুলে এবং যেহেতু যারা জানে তারা সেখানে আসে, তো দীর্ঘ লাইন হয়। এটাকে লাইন ওভাবে বলে ক্রিটিসাইজ করতে চাচ্ছি না আমি। সেখানে সুন্দর করে বসার মতো জায়গাও আছে। সহজ কথায় ওই বসার জায়গাটাই বেসিক্যালি লাইন, কেমন? এবং জাস্ট 8টার 10 মিনিট আগে হয়তো মানুষ দাঁড়িয়ে যায়, কমফোর্টেবল জায়গা, ওকে। সেক্ষেত্রে 7টার দিকে আসাটা অত্যন্ত সুন্দর স্মার্ট একটা ডিসিশন হতে পারে। আর ব্লাড বা ইউরিন স্যাম্পলের জন্য 8টার পরে আসলেও কোনো সমস্যা নাই। মানে লাইন থাকে মানে ভীতিকর অবস্থায় এটা ভাবার কিছু নাই, কারণ সবাই তো সব টেস্ট করবে না, তো সেক্ষেত্রে এটা ভয় পাওয়ার কিছু নাই। সিরিয়াস ইস্যু হইতেছে যে আলট্রাসোনোগ্রাফি নিয়ে। এটা ঠিক যে তথাকথিতভাবে 8টা থেকে 12টা টাইম ফ্রেম, কিন্তু তাদের লিমিটেশনস রয়েছে। তারা একদিনে 25টার বা 30টার বেশি তারা আলট্রাসোনোগ্রাফি করায় না। তো সেক্ষেত্রে যাদের আলট্রাসোনোগ্রাফি করার প্রয়োজনীয়তা রয়েছে তাদেরকে খুব সকালে আসলে আসতে হবে। মানে 5টার দিকে এসে সাধারণত অনেক মানুষ এসে সিরিয়াল দিয়ে থাকে, অনেক ভোরেই আসে তারা। তো সবার জন্য সেটা সম্ভব না, তাহলে আলট্রা হয়তো বাইরে কোথাও করতে হতে পারে, বাট অন্য টেস্টগুলো এখানে করা যেতেই পারে। তো সেক্ষেত্রে আমরা প্রায় 7টার দিকে, এই মে মাসের কথা বলছি, আমরা প্রায় 7টার দিকে সেখানে উপস্থিত ছিলাম। আমাদের সিরিয়াল ছিল 78, 79, 80 এরকম সিরিয়াল। তো 8টার দিকে যখন গেট খুলে, আমরা দুইজন মূলত টেস্ট করানোর প্রয়োজন ছিল। 9টার ভিতরেই সব কিছু কিন্তু হয়ে গিয়েছে। সো এই ব্যাপারটা এরকম, মানুষ যদি 2 ঘন্টা সময় নিয়ে আসে তো সেক্ষেত্রে হয়ে যাওয়ারই কথা। আগে হয়তো ডোপ টেস্ট করানো হতো দেখে অনেক বেশি লাইন হতো, এখন লাইনের পরিমাণটা কিছুটা কমেছে, আবার হয়তো পরে বাড়তেও পারে। এই বিষয়গুলো নোটিশটা খেয়াল করে রাখতে হবে। 3 ঘন্টা মতো সময় হাতে নিয়ে আসলে দেখা যাবে যে কাজ হয়ে যাচ্ছে। সিস্টেমটা কেমন বলি, যে 8টার দিকে যখন গেটটা খুলে তখন সবাই স্মার্টলি ভেতরের দিকে প্রবেশ করে। তখন তাদের দায়িত্বশীল কেউ একজন একটি করে টিকিট হাতে দিয়ে দেয়, কেমন টিকিটের নাম্বার থাকে, এবং সবাই ভেতরে যেয়ে খুব সুন্দর মতো সুন্দর পরিবেশে বসে, বসার সুন্দর জায়গা আছে, চেয়ার রয়েছে এবং সেখানে এসিও রয়েছে। এসি হচ্ছে চালায় না, বাট সেখানে ফ্যান চলে এবং অত্যন্ত মানে কুল ওয়েদার। সেখানে একটা টিভি স্ক্রিন রয়েছে যেখানে যে আপনার যে টোকেনটা দেওয়া হয়েছে, টিকিটটা দেওয়া হয়েছে, সেই টিকিট নাম্বারটা শো করে যে আপনি কোন কাউন্টারে যাবেন। কাউন্টার মানে ক্যাশ কাউন্টারের কথা বলা হয়েছে। মোট 5টা মতো কাউন্টার রয়েছে। তো দেখা যাইতেছে যে 1 মিনিট পর পর মানুষ যাচ্ছে। তো দেখা যায় যে আমাদের ক্ষেত্রে তো 78 থেকে সিরিয়াল, তো উইদিন 15 মিনিটস, 15 মিনিট পরেই দেখা গেছে যে নাম চলে এসেছে। 5টা কাউন্টার যদি ফাংশন করে তো সেক্ষেত্রে খুবই গ্র্যাজুয়ালি একের পর এক নাম্বার আসতেই থাকবে। তো <clears throat> cash কাউন্টারে কি জাস্ট টাকা দিতে হয়, ওখানে ক্যাশ কাউন্টার মানে সিম্পলি যেখানে বসে আছেন, যেখানে টিভি, সেখানেই ক্যাশ কাউন্টার, ঠিক আছে? টাকা জমা দিয়ে আপনি কোন কোন টেস্টগুলো করবেন, আপনাকে প্রেসক্রিপশন কিন্তু নিয়ে যেতে হবে। ওকে, ডক্টর যেটা প্রেসক্রাইব করেছেন সেটা দেখিয়ে দেখিয়ে টেস্টগুলো যদি সেখানে অ্যাভেলেবেল থাকে তারা অ্যাকসেপ্ট করবে। টাকা দেওয়ার পর এর ডান পাশেই হচ্ছে ব্লাড স্যাম্পল নেওয়ার জায়গা, এর পাশেই হচ্ছে ইউরিন নেওয়ার জায়গা, এর পাশেই হচ্ছে ইসিজি। সো বিষয়গুলো খুবই, আর ইউরিনের ক্ষেত্রে সম্ভবত 4 নম্বর রুমে ইউরিন নিয়ে থাকে। তো সেখানে দায়িত্বশীলতা কেউ থাকে কি না থাকে না আমরা পেয়েছিলাম। তো জাস্ট দুই তলায় পশ্চিম দিকে সিঁড়ি রয়েছে, দুই তলায় ওয়াশরুম, সেখান থেকে ইউরিন টিউবে করে রেখে দিলে হবে। টিউবটা তারাই প্রোভাইড করবে, মানে যেখান থেকে ব্লাড আপনি দিবেন ওরা আপনাকে টিউব একটা দিয়ে দিবে ইউরিন স্যাম্পল যদি নেওয়ার থাকে। আর ওয়াশরুম নিয়ে আমি যেরকমটা শুনে গিয়েছিলাম যে ওয়াশরুমটা বাজে, আমার কাছে বাজে মনে হয় নাই। পাবলিক যেখানে প্রচুর মানুষের সমাগম, সে অনুযায়ী টয়লেট ঠিক আছে। হতে পারে আগে বাজে ছিল, বাট এখন ঠিক আছে, আবার পরে খারাপ না হোক এই প্রত্যাশাই রইল।
এখন আরও কিছু জিনিস জেনে নেওয়া যেতে পারে, যেমন হচ্ছে যে এই ইনস্টিটিউশনটিতে আমরা আসলে কিভাবে যাব। আমরা যদি ব্যাপারটাকে এভাবে চিন্তা করি যে আমরা গাবতলী থেকে আসছি, তবে ওই দিক থেকে আসতে গেলে স্বাভাবিকভাবেই আমাদেরকে এটা হচ্ছে সামিন বাজার, গাবতলী, দেন হচ্ছে যে টেকনিক্যাল, দেন হচ্ছে কল্যাণপুর। আমাদেরকে নামতে হবে এই শিশু মেলা, শ্যামলী পার হয়ে যে শিশু মেলা, হ্যাঁ ঢাকার অপোজিট থেকে আসলে সেম কথা, নামতে হবে শিশু মেলায়, কেমন? তো শিশু মেলায় নেমে এই পাশে নিশ্চয়ই আগারগাঁও, আগারগাঁওয়ের দিকে যে রাস্তাটা গিয়েছে সে রাস্তা বরাবর হাঁটলে আমরা এই জায়গাটাতে পাবো বেসিক্যালি হচ্ছে চক্ষু ইনস্টিটিউট, পুরো নামটা আমার মনে নেই। তো এই চক্ষু ইনস্টিটিউটের পাশ দিয়েই তো মূলত মুক্তিযুদ্ধ জাদুঘরের যে রাস্তাটা, এ রাস্তা দিয়ে কাউকে জিজ্ঞাসা করতে করতে গেলেই হবে, মানে এখানে হোটেল দোকান রয়েছে, জিজ্ঞাসা করলেই হয় যে ন্যাশনাল ল্যাবরেটরি, এতটুকু বলতে হয়। আমাদের যে জায়গাটা সেটা হচ্ছে ন্যাশনাল ল্যাবরেটরি মেডিসিন নামে মানুষ চিনে, কেমন? এটা বলে চিনিয়ে দিবে। হেঁটে হেঁটেই যাওয়া যায়, রিক্সা নিয়েও যাওয়া যায়, আমরা হেঁটেই গিয়েছিলাম।